আসসালামু আলাইকুম, আমি এখন আছি চাঁদপুরের মতলব উত্তর আমিরাবাদ মাছঘাটে। তো এখানে নদীর তরতাজা বিভিন্ন ধরনের মাছ পাবেন। তো চলুন তাহলে দেখে আসা যাক দামগুলো কীরকম হয় নদীর মাছগুলো। এখানে ইলিশ থেকে শুরু করে সকল ধরনের মাছ পাওয়া যায়।
সতেরো পঞ্চাশ, আট পঞ্চাশ ভাই, সতেরো পঞ্চাশ কয়, ওই সতেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, আট পঞ্চাশ ভাই, সতেরো পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ ভাই, এক সতেরোশো।
করছেন জানে না জানে না।
এই দুই হাজার কয়, এই দুই হাজার, এই দুই হাজার কয়, এই দুই হাজার, দুই হাজার কয়, এই দুই হাজার, দুই হাজার কয়, দুই হাজার, দুই হাজার।
সাতশো কয়, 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 সাতশো কয়।
এই বাবুসেন, এদিকে আয়। পঞ্চাশ, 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 এগারোশো, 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 পঞ্চাশ, ভাই, এগারোশো, এগারোশো, পঞ্চাশ, ভাই, এগারোশো, পঞ্চাশ, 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 এগারোশো, পঞ্চাশ, এগারোশো, পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। আই লন, লন। ভাই, এটা কত করে, কত করে? এই বারোশো, এক হাজার ভাই, এক হাজার, এক পঞ্চাশ, এগারোশো কে, এগারোশো, পঞ্চাশ ভাই, এক পঞ্চাশ, পাঁচশো ভাই, এক বারোশো পঞ্চাশ ভাই, পাঁচশো ভাই, পঞ্চাশ, এক পঞ্চাশ, এক বারোশো পঞ্চাশ, পঞ্চাশ ভাই, তেরোশো কে, তেরোশো, এক বারোশো পঞ্চাশ, পঞ্চাশ ভাই, পঞ্চাশ, এক বারোশো পঞ্চাশ, এক বারোশো পঞ্চাশ। এগারোশো বারোশো পঞ্চাশ টাকা।
আই দুটা দাদা ইলিশের দাম কত কইছে কম? আই এই দুটা কত কইছেন ভাই? আই দুই আগ্রহ। আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ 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 সাতত্রিশ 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 আটত্রিশ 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 চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশ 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 আই একচল্লিশ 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 বিয়াল্লিশশো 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 আই একচল্লিশশো আই একচল্লিশ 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 বিয়াল্লিশশো ভাই বিয়াল্লিশশো আই বিয়াল্লিশশো আই বিয়াল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশ বিয়াল্লিশশো তেতাল্লিশশো আই তেতাল্লিশ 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 তেতাল্লিশশো আই তেতাল্লিশশো তেতাল্লিশ তেতাল্লিশশো চৌচল্লিশ চৌচল্লিশশো চৌচল্লিশ চৌচল্লিশশো পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো আয় পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, এই উপর দিয়ে লয়ে যান পাঁচচল্লিশশো টাকা।
ছত্রিশশো পঞ্চাশ, চার হাজার দেন। সংকটের দিছে বন্ধু কাকা, দেখছি। একটা গিয়ে লাভ দিল না, সোনা মাছটা নেল নিয়ে দিয়ে
আরে কারে নিয়ে দিয়েছে?
বেড়াই একটু লাভ দিল না।
এই বেটা হবাই তো ঠিক হলো, মাছ রাখতে কইছি, আমি রাখছি বেটা ওগুলো হাজার আয় পনেরো কয়, আয় পনেরো কয়, পনেরো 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 পনেরো। আয় পনেরো কয়, আয় পনেরোশো পঞ্চাশ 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 ষোলোশো, আয় ষোলোশো পঞ্চাশ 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 ষোলোশো পঞ্চাশ সতেরোশো, আয় সতেরো সতেরো কয় সতেরো টাকা সতেরো সতেরো কয় সতেরো টাকা, আয় সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ সতেরো পঞ্চাশ, আয় সতেরোশো পঞ্চাশ দশ পঞ্চাশ পাঁচশো আঠারোশো আঠারো কয় আঠারোশো, আয় আঠারো কয় আঠারোশো পঞ্চাশ পাঁচশো আঠারো উনিশশো, আয় উনিশ উনিশশো উনিশ উনিশশো দুই হাজার।
দেন পঞ্চাশ পঞ্চাশ।
এই সামন আঠারোশো সামন আঠারোশো পঞ্চাশ।